মায়ের মন্দির খোলে 8টায়, মায়ের পুজো হয় 1টা 15-য়, মন্দির বন্ধ হয় 2:30-টে, খোলে বিকেল 4টে, মায়ের সন্ধ্যা আরতি হয় 6:30টায়, বন্ধ হয় রাত্রির 8টা।
আর প্রতিদিনই মন্দির খোলা, তাই তো?
প্রতিদিনই মন্দির খোলা থাকে, মন্দির কোনো বন্ধের ব্যাপার নেই।
এই যে দেখতে পাচ্ছেন কাকুর দোকান, এই যে মায়ের মন্দির রয়েছে, মায়ের মন্দিরের ঠিক পাশেই হচ্ছে কাকুর দোকান। দোকানের নাম হচ্ছে লোকনাথ ডালা।
ওনার ডালা বলে এখানে।
তার আগেই এরকম ঠাকুরের কত সুন্দর সুন্দর ফটো বিক্রি হচ্ছে। কত করে দিদি এই ফটোগুলো? এই দেখুন, এই ফটোগুলো হচ্ছে 100 টাকা করে। আর সামনেই রয়েছে গঙ্গা ঘাট।